সকালে ঘুম থেকে উঠে ওয়েদারটা দেখে খুবই ভালো লাগলো, আর বারান্দায় চলে আসলাম একটু ভিডিও করার জন্য। আর ভিডিও করতে করতে চিন্তা করলাম আজকে কি রান্না করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল যেহেতু বৃষ্টি, ঘুম থেকে উঠেই তো বারান্দায় আসলাম একটু ভিডিও করতে। ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর এই তো ভিডিও করে আমি সরাসরি চলে গেলাম রান্না করে। রান্নাঘরে গিয়ে রাতের মেজে রাখা হাঁড়ি পাতিল থালা বাটিগুলো হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসলে আমরা গৃহিণীরা সবসময় ঘুম থেকে উঠে একটাই টেনশন থাকে যে কি রান্না করা যায়, কি রান্না করা যায়। তো রান্নাটা হচ্ছে আমাদের নিত্যসঙ্গী। আমরা অসুস্থ হই, সুস্থ থাকি, যে কোনো পর্যায়ে হচ্ছে আমাদেরকে রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে খেতে হবে, পরিবারকে খাওয়াতে হবে। তো রান্নাবান্না হচ্ছে আমাদের জীবন সঙ্গী, বেঁচে থাকলে রান্নাবান্না করতেই হবে মহিলাদের। তো এই তো দেখতে পাচ্ছেন বাসন কোসনগুলো হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এই তো রান্না বান্নার প্রিপারেশন মনে মনে নিচ্ছিলাম কি দিয়ে কি রান্না করব। তো খিচুড়ি রান্না করব, আর সাথে হচ্ছে ডিম বোনা, আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। তো আমি হচ্ছে সব প্লেট বাটি গুছিয়ে সব রান্না রেডি করে নিয়েছি। খিচুড়ি রান্না করব রাইস কুকারে। আর রাইস কুকারে খিচুড়িটা সব কিছু দিয়ে আমি হচ্ছে এর মধ্যে কাঁঠালের বিচি আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। ডিম সিদ্ধ কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে রাইস কুকার বসিয়ে আমি আবারও চলে আসলাম বারান্দায়। যেহেতু বারান্দায় আসলে আসলে প্রকৃতিটা দেখলেই মনটা ভরে যাচ্ছিল, এইরকম একটা ওয়েদার। আর বৃষ্টিটাও পড়ছিল অল্প অল্প করে। আর আমি বাইরে হাতটা দিয়ে একটু ভেজানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে বৃষ্টি এরকম অবস্থায় পড়ছে কিন্তু হাতেই পড়ছিল না, ফোঁটা ফোঁটা, কিন্তু খুব ঠান্ডা লাগছিল, শরীরটাও খুব ভালো লাগছিল। তো রান্না করতেছিলাম আর হচ্ছে বারান্দায় আসছিলাম, ভালো লাগছিল এই জন্য আর কি। এখন হচ্ছে তারপরে আমি ভর্তা করার জন্য চুলায় শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটাকে আমি হালকা জালে 4টা মরিচ আমি ভেজে নিচ্ছি, বেশি মরিচ দেই না, আমাদের ঘরে যেহেতু বাচ্চা কাচ্চার সংখ্যাই বেশি, এজন্য তারা মরিচটা পছন্দ করে না জাল। আর আমরাও এখন বাচ্চাদের সাথে সাথে ছোট হয়ে গিয়েছি, তেমন জাল খেতে পারি না। এজন্য হচ্ছে আমি 4টা মরিচ ভেজে নিয়েছি। আর মরিচগুলা ভেজে উঠিয়ে আমি এখানে হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে নিব এই তেলের মধ্যেই। অল্প আছে একটু নেড়ে চেড়ে ঘন করে হচ্ছে আমি পেঁয়াজ রসুনটাও ভেজে তুলে নিচ্ছি। এখন কাঁঠালের বিচিগুলো যেহেতু সিদ্ধ করে নিয়েছি, এখন এই তেলের মধ্যেই হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো একটু ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে ডিম বোনা করব। আমি এই তেলের মধ্যে হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে প্রথমে হচ্ছে ভেজে নিব নেড়ে চেড়ে। যেহেতু ডিম ভুনা করব, আগে প্রথমে একটু ডিমটাকে ভেজে নিলে হালকা ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এই তো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। এখন হচ্ছে ভর্তা করব, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আমি হচ্ছে পাটায় তেমন ইজিভাবে বাটতে পারি না, এই জন্য ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো কাঁঠালের ভর্তা রেডি। এদিকে হচ্ছে আমি ডিমটাও ভুনা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে ডিম বোনা আর কাঁঠালের বিচির ভর্তা, আর রাতে গরুর মাংস রান্না করেছিলাম, সেটাও ছিল, সেটাও গরম করে নিয়েছি সাথে। আর দেখতেই পাচ্ছেন আমি একটু পরিবেশন করে নিয়েছি ডিম, গরুর মাংস আর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।